নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ফের নিম্নচাপ দুই বাংলার উপর, তারই প্রভাবে রয়েছে আবারও টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা নতুন করে নিম্নচাপের প্রভাবে দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল 23শে জুন সোমবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে পঞ্চগড়, শেরপুর, জামালপুর, রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, নেত্রকোনা, আরও দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, কালাই, আরও দেখতে পাচ্ছি আমরা বগুড়া, সিগড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, মাহিরপুর, পাবনা, নাগরপুর এবং দেখতে পাচ্ছি আমরা ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা সকাল থেকেই। এদিকে দেখছি আমরা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে আগামীকাল বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দীঘা, কন্টাই, বাজকুল, খেজুরি, হলদিয়া, নামখানা, সুন্দরবন, কাকদ্বীপ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, খাটুয়া, বনগাঁ, দেখতে পাচ্ছি আমরা বসিরহাট, টাকি এবং বর্ধমান, আরামবাগ, দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদের অধিকাংশ জেলাতে, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সর্বত্র জুড়েই রয়েছে আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু রয়েছে টানা বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কতদিন চলতে পারে এই ঝড় বৃষ্টি দুই বাংলার উপর আমরা দেখানোর চেষ্টা করব। আগামীকাল দেখতে পাচ্ছি আমরা সোমবার 23শে জুন রয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 24শে জুন দেখতে পাচ্ছি আমরা গভীর নিম্নচাপ দেখতে পাচ্ছি ক্রমাগত আরও শক্তি সঞ্চয় করছে, তারই প্রভাবে দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে ভয়াবহ বৃষ্টিতে কিন্তু বন্যারও পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। 25শে জুন বুধবার নাগাদ দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের সেন্টার পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি নিয়ে কিন্তু অবস্থান করবে, তারই ভাবে রয়েছে দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়েই কিন্তু চলবে পূর্ব দিক থেকে কিন্তু ভালো মতো হাওয়া এবং দেখতে পাচ্ছি আমরা দফায় দফায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 26শে জুন বৃহস্পতিবার নাগাদ রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বাংলা দক্ষিণবঙ্গের সর্বত্রই এবং দেখতে পাচ্ছি আমরা 27শে জুন শুক্রবার গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আর দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, এদিকে নিউ দিল্লি, লাহোর, ইসলামাবাদ, নেপাল, কাঠমান্ডু, ভুটান, আর দেখতে পাচ্ছি গোটা শিলং, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ, আসাম সর্বত্র জুড়েই রয়েছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। 28শে জুন শনিবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ এই নিম্নচাপের প্রভাবে কিন্তু রয়েছে টানা 6 থেকে 7 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা ফের 2রা জুলাই দেখতে পাচ্ছি এবার বুধবার আবারও গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পূর্ব দিক থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টির বলয় কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ক্রমাগত এগিয়ে আসছে। তারই প্রভাবে রয়েছে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা। 3রা জুলাই দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার নাগাদ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের কাছাকাছি নিয়ে কিন্তু অবস্থান করবে গভীর নিম্নচাপ। তখন ওই টাইমের সর্বোচ্চ গতিবেগ দুই বাংলার ওপর কত কিলোমিটার রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা ঘন্টায় কিন্তু প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা 6 জুলাই রবিবারেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই। অর্থাৎ এ মাস কিন্তু থাকছে প্রত্যেক দিন বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এবং পরবর্তী মাস অর্থাৎ জুলাই মাসেও কিন্তু প্রথম থেকেই চলবে টানা ও লাগাতার বৃষ্টিপাত দুই বাংলার অধিকাংশ জেলাতে এবং সমুদ্রে মৎস্যজীবীদের কিন্তু রয়েছে চরম সতর্কবার্তা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।